পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লকে আশাকর্মী নিয়োগ। পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লকে আশাকর্মী নিয়োগ, জেলাভিত্তিক আশাকর্মী রিক্রুটমেন্ট দেখতে পাচ্ছেন। কোন কোন জেলা আশাকর্মী নিয়োগ হচ্ছে। এখানে দার্জিলিং জেলা আশাকর্মী নিয়োগ হচ্ছে সাতজন, সাতটা শূন্যপদ রয়েছে। পূর্ব মেদিনীপুর জেলা আশাকর্মী নিয়োগ হচ্ছে 20 জন শূন্যপদ, 20টা শূন্যপদ রয়েছে। মুর্শিদাবাদ জেলাতে আশাকর্মীর নিয়োগ চলছে, 450 প্লাস শূন্যপদ। দক্ষিণ দিনাজপুর জেলা আশাকর্মী নিয়োগ 25 প্লাস শূন্যপদ। উত্তর দিনাজপুর আশাকর্মী নিয়োগ 20টা প্লাস, 20-র বেশি শূন্যপদ রয়েছে। উত্তর 24 পরগনা জেলা আশাকর্মী নিয়োগ 200টার বেশি শূন্যপদ রয়েছে। কোচবিহার জেলা আশাকর্মী নিয়োগ 50টার বেশি শূন্যপদ রয়েছে। জলপাইগুড়ি জেলা আশাকর্মী নিয়োগ 70টার মতো শূন্যপদ রয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলা আশাকর্মী নিয়োগ 50টার বেশি শূন্যপদ রয়েছে। বীরভূম জেলা আশাকর্মী নিয়োগ পাঁচটার বেশি শূন্যপদ রয়েছে। পুরুলিয়া জেলাতে আশাকর্মী নিয়োগ 30টা মতো শূন্যপদ রয়েছে। হুগলি জেলা আশাকর্মী নিয়োগ 70-এর ওপরে শূন্যপদ রয়েছে। মালদা জেলা আশাকর্মী নিয়োগ 130 প্লাস শূন্যপদ। আলিপুরদুয়ার জেলা আশাকর্মী নিয়োগ 82 প্লাস শূন্যপদ। বাঁকুড়া জেলা আশাকর্মী নিয়োগ 100 প্লাস শূন্যপদ। দক্ষিণ 24 পরগনা জেলা আশাকর্মী নিয়োগ 250 প্লাস শূন্যপদ। নদিয়া জেলা আশাকর্মী নিয়োগ 30 জন শূন্যপদ। হাওড়া জেলা আশাকর্মী নিয়োগ 191 জন শূন্যপদ। পূর্ব বর্ধমান জেলা আশাকর্মী নিয়োগ 26 জন শূন্যপদ। এর সঙ্গে অনেকগুলো ডিস্ট্রিক্টের বা অনেকগুলো জেলার আমি আশাকর্মী নিয়োগের সংখ্যা দেখালাম। ভিডিওটিকে সবাই পুরোপুরি দেখবেন। আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ততক্ষণ সঙ্গে থাকুন। কখন কোন জেলায় নিয়োগ শুরু হবে, শেষ হবে, কবে পরীক্ষা হবে, সবগুলো জানিয়ে দেওয়া হবে। Thank you for watching.